আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে আপনাদেরকে আবারও অফারে অরিজিনাল চায়না বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ।
ফার্স্টে একটা ব্যাগ দেখাই। এখন যেহেতু ঈদ চলে আসছে, ঈদের সময় এই ব্যাগটা যারা কালকে অর্ডার দিয়েছিলেন পান নাই, অনেকেই চ্যানেলের এগুলো লোগো দেওয়া আছে। প্রাইস থাকবে 1300 টাকা। এটা একটু বড় সাইজের, এটা অনেক সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ। আপনার হাতে পাইলে বুঝতে পারবেন। আর এগুলার প্রতি আপুদের অনেক রিকোয়েস্ট থাকে, যারা একটু চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা করে।
ঠিক আছে, এগুলো কিন্তু ট্যুরে যাওয়ার জন্য অনেক ভালো হয়, কারণ অনেক কিছু ক্যারি করা যায়।
এই যে আরেকটা কালার হলো, এটা হলো মডেলটা ভিন্ন, এটা এক পিসই পাবেন।
এটা অফিস কলেজের জন্য খুব সুন্দর লাগবে।
আরেকটা, হ্যাঁ এত বেশি বড় না, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মিডিয়াম সাইজের।
ঠিক আছে, প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা। এটা
ঠিক আছে, ওকে।
মাত্র 1000 টাকা। যার লাগবে 100% শিওর হয়ে অর্ডার দিয়ে দিবে।
এই তো আমব্রেলে দেখাবো পার্টি
এই যে এগুলা পার্টি টাইপের অনেক সুন্দর প্রিমিয়াম, 2000 টাকা।
ব্ল্যাক,
আজকে অনেকগুলা বিক্রি করছি, এগুলা সব দোকানে 2500 2800, আমার এখানেই মাত্র 2000 টাকা।
ভাইয়ার এখানে 2000 টাকা।
এই যে অনেক সুন্দর কালার তিনটা পাবেন।
ওকে,
এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে 2000 টাকা।
কালার তিনটা অ্যাপ্রিকট কালার, 2000 টাকা।
যার যে কালারটা হলো আপনার এম কের, এগুলা যে সুন্দর ব্যাগ আলহামদুলিল্লাহ, অরিজিনাল।
ঠিক আছে, এমকের, ঠিক আছে,
এখানে এটা কিন্তু রিজেক্ট না, চিল করা, মানে উনাদের সাইন করা। এখানে মাইকেল কোর্স ব্র্যান্ড করা, অরিজিনাল একদম।
সিগনেচার করা আর কি, মাইকেল কোর্সের ব্র্যান্ডিং করা আছে।
5 বছরে ওইগুলা টেম্পার কিচ্ছু হবে না। এই যে কার্ড শো করা আছে, অরিজিনাল কার্ড।
একেবারে নিউ, দেখেন এখনো ভিতরে কাগজ ঢুকানো হয়নি এবং ভিতরের ফ্যাব্রিকেও কিন্তু মাইকেল কোর্স ব্র্যান্ডিং করা আছে।
এই যে দেখ, এখানে মাইকেল কোর্স লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। 800 টাকা একটা কালার, এই যে দুইটা কালার,
ওকে, মাইকেল কোর্সের 800 করে পেয়ে যাচ্ছে।
তিনটা কালার। এটা হলো এই যে একটা কালার,
এমকের একটা কালার,
এই যে মাইকেল কোর্সের এটা 800 টাকা।
ঠিক আছে, 800 টাকা।
এটার লং বেল্ট আছে ভিতরে, 800 টাকা। চেম্বারও ভালো পাবেন।
তিনটা চেম্বার আছে।
ঠিক আছে অনেক আলহামদুলিল্লাহ, দেখা দিব। এই যে এটার উপরে 50% ডিসকাউন্ট দিয়ে দিব।
এটা দেখেন,
এগুলা কিন্তু অনেক সুন্দর, 1200 টাকা।
ওকে, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
আপনি হাতে পাইলে টাকা উসল।
তিনটা চেম্বার হবে, হ্যাঁ, তিনটা চেম্বার হবে।
একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1200 টাকা।
সুন্দর অফ হোয়াইট কালার, ভালো লাগে কিন্তু, যে কোনো ড্রেসের সাথে নিতে পারবেন।
আর এটা হলো মিস আলিটা, এটা প্রাইস পড়বে 1200 টাকা।
ইতালিয়ান সিরিজের একটা সুন্দর ব্যাগ,
ব্যাগ অনেক সুন্দর, এখন ইতালিয়ান ব্র্যান্ডগুলো চলতেছে। এই যে এখানে ব্র্যান্ডিং, এই যে দেখ, অরিজিনাল প্রাইস থাকবে 1200 টাকা।
মিস আলিটার।
একটা কালার একজন পাবেন শুধু।
ওকে, একটা কালার শুধু একজন মাত্র পাবেন।
এটা লং বেল্ট, আরেক একদম নিউ শিপমেন্টের। এটা ঈদের জন্য আসছে, 5 ইয়ার্সে এগুলা কালার এক্সচেঞ্জ হবে না।
আচ্ছা, মিস আলিটার এটাও ঠিক আছে।
এগুলা কালারগুলো অনেক কমফোর্টেবল কালার। আর এগুলা ব্র্যান্ডিং শু করা আছে। এটা আপনার কাপড়টা দেখেন কত স্মুথ কাপড়। এগুলা কিন্তু শর্ট বড় দুভাবে ইউজ করতে পারবেন। এবং এখানে পাঞ্চ করলে খুলে যাবে। এই যে পাঞ্চ করলে এই যে দুই দিক দিয়ে খুলে যাবে। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
ওকে, প্রাইস 1300 টাকা থাকবে।
যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার, এই যে বটল গ্রিন একটা কালার, মানে মন মতন ইউজ করতে পারবেন।
কি সুন্দর একটা বটল গ্রিন, সো প্রিটি
এইসব ব্যাগ হাতে পাইলে আপনি টাকা উৎস। আরেকটা হবে ব্ল্যাক কালার, এই যে লাস্ট ওয়ান হলো coffee colour.
ব্লু এটা, আর এটা হচ্ছে একদম deep chocolate Coffee colour. হ্যাঁ,
এগুলা 5 ইয়ার্সে ইনশাল্লাহ কিছু হবে না, ব্র্যান্ডিং শু করা আছে, অরিজিনাল, 1300 টাকা।
মিস আলিটার, ঠিক আছে, 1300 টাকা।
এটা হলো ব্ল্যাক কালার, এই যে দেখেন কিভাবে আসে, একদম অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলা। এই যে দেখছেন কত প্রিমিয়াম কোয়ালিটি, একদম মন মতন ইউজ করবেন, এইসব ব্যাগ কিচ্ছু হবে না।
এই যে দেখেন, চমৎকার কিন্তু।
দেখেন ভাইরাল প্রোডাক্ট দিয়ে দিলাম, যারা নিবেন এই 1 2 3 4 5 6টা আছে, 6 জন পাবেন।
আচ্ছা, 6টা
এই যে মিস সুসেনের এটা 800 টাকা, অনলি 800 টাকা। আর এগুলা পড়বে, এটা হলো বিউটি বেলা, এগুলা মাত্র 1000 টাকা।
800 টাকায় আপনারা হচ্ছে বিউটি বেলা। আচ্ছা, 1000 টাকা এক পিস করে আছে এগুলো, একদম দেখেন
হ্যাঁ, একদম নতুন ব্যাগ, এগুলা ছিল 37টা, আলহামদুলিল্লাহ সবগুলা হোলসেল করে দিছি।
বিউটি বেলা এটা, ঠিক আছে।
বিউটি বেলা, এই যে এটা প্রাডা, এগুলা আপনি 1000 টাকা বাংলা বুকে কেউ না যে দিবে।
এই দেখেন প্রাডা
এটা হলো বিউটি বেলা,
দিবে, রাইট। এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, এটাও বিউটি বেলা ব্র্যান্ডের, এটাও বিউটি বেলা কফি কালারের মধ্যে।
এই যে আরেকটা হলো আপনার কপি কালার, মাত্র 1000 টাকা করে।
1000-এ এগুলো পেয়ে যাচ্ছে।
হলো মিস আলিটা, এটা প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা, মিস আলিটার এটার প্রাইস হবে 1000 টাকা।
আর এটা প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 1200 টাকা হবে।
এটা হলো মিনমিনের, এগুলা প্রাইস পড়বে 900 টাকা।
900 মিন মিন, ঠিক আছে।
এই যে 900 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ওকে, কালার এটা অ্যানাদার কালার, ঠিক আছে, ভিতরে লং বেল্ট আছে।
একদম সুন্দর লং বেল্টও আছে, আপনি চাইলে রাফ ইউজ টাফ যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এইটার দুইটা কালার দেখাইছিলাম, আবার আসবে। এগুলা 5 বছরেও কিচ্ছু হবে না। আর স্টোনগুলা কিন্তু কালার চেঞ্জ হবে না। প্যাটার্নের মাত্র 1000 টাকা। আপনার হোয়াইটের off white colour combination colour 1000 টাকা। নামাজ যাইতেছেন, এই যে 1000 টাকা, একদম নতুন ব্যাগ, নিউ শিপমেন্টের।
এটাও হচ্ছে 1000 টাকা।
প্রত্যেকটার সাথে আপনার similar dusty bag, shopping bag সব পাবেন, বাহিরে প্রোডাক্ট একদম সেম প্যাকেজিং যেভাবে বাহির থেকে আসে ওভাবেই পাবেন হাতে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যেটা ঈদের জন্য ফ্রেন্ডের, মানে তিনটা প্রিন্ট পাইছি, তিনটা কালারই, মানে প্রিন্ট আলাদা।
ফ্র্যান্ডির।
এগুলা 5 বছর ইউজ করেন, পরে বললেন যে ভাই এক চেঞ্জ হয় না, এগুলা অনেক প্রিমিয়াম। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1900 টাকা।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, 1900 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা এমকের, এগুলো হাতে পাইলে আপনার টাকা উসল।
এমকের এটা,
এই যে আরেকটা ফেন্ডি, সরি ডিওরের, মানে এটা হলো ডিওরের, এটা হলো এমকে, এটা হলো ফেন্ডি।
এটা ডিওরের এমকে, আর এটা হচ্ছে ফ্র্যান্ডি, ঠিক আছে।
মানে আমার থেকে আপু ব্র্যান্ড এগুলা,
আর এই যে এই জিনিসটা কিন্তু খুলে লং করা যাবে, হ্যাঁ লং করে নিতে পার,
এটা কিন্তু খুলে আপনি লং বড় করতে পারেন। মানে আপুর এগুলো ধারণা আছে, আমি আগে বিক্রি করছি বা আপু জানে ব্র্যান্ডিং।
মনে আছে আমার, দেখলে বোঝা যায় তো।
এই যে অনেক সুন্দর, মানে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1700 টাকা করে।
এই দেখেন, জি 1700 করে পেয়ে যাচ্ছে।
বক্স
ক্লাসিকের বাবা বক্সের ঈদে যে কত সুন্দর সুন্দর ব্যাগ দেখবো ইনশাল্লাহ।
দেখেন একদম প্রিমিয়াম, মানে ঈদের জন্য যারা চাচ্ছেন। এই যে দেখেন ফাহিমা ব্যাগ কালেকশনে এগুলা পাবেন, একদম অরিজিনাল।
এটা দেখেন ক্লাসিকের মধ্যে,
এখানে ব্র্যান্ডিং ইয়া থাকবে, এখানে ক্লাসিক লেখা থাকবে।
কালারটা দেখেন না কি সুন্দর।
এটা গ্রিনের উপরে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মিডলে চেম্বার, লং বেল্ট সবকিছু পাবেন, বক্স সহ 2000 টাকা।
ওকে, বক্স সহ 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেক কাপড় এই ব্যাগগুলোর জন্য চাচ্ছিলেন, আমি অর্ডার নিয়েও অনেক আপুদের টাকা রিটার্ন করছি। এই যে মেরুনের উপরে একদম প্রিমিয়াম, এই যে মাত্র 10-15 মিনিট আগে একটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
মেরুনের উপরে একেবারে প্রিমিয়াম লুকের ব্যাগটা,
এই ব্যাগগুলা লাইট ওয়েটের ভিতরে, এই যে দেখেন, এটা মানে এখানে হলো অফ হোয়াইট কালার, এখানে হোয়াইট কালার, মানে কম্বিনেশন শেড কালার।
কতটা প্রিমিয়াম জাস্ট দেখেন আপনারা। একটু শেড আছে আর কি, শেডের মধ্যে।
আর এগুলা প্রত্যেকটার সাথে এরকম একটা প্রিমিয়াম বক্স পাবেন অরিজিনাল ব্র্যান্ডের।
কত যেন বললেন প্রাইসটা?
প্রাইসটা 2000 টাকা। আর সবার লাস্ট ওয়ান হলো সবার ফেভারিট একটা কালার ব্ল্যাক।
2000 টাকা। Black colour.
এগুলা কালারগুলা দেখেন, কোনো ফেড হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে লং বেল লাগাবেন।
বাহিরের কালেকশন তো কোয়ালিটি ফুল হয়।
যারা ঈদের জন্য কালেকশন নিবেন এই ব্যাগগুলা নিয়ে নিয়েন।
জি রাইট।
মাত্র
আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগের নতুন নতুন কালেকশন নিয়ে।
একটু মন শেপের ব্যাগগুলা দেখায়, যেগুলো আপুদের অনেক রিকোয়েস্ট ছিল। এটা একদম নিউ শিপমেন্টের, এটাকে উপরে 50% ডিসকাউন্ট থাকবে।
ওকে,
আমি লাস্টে এটা ডিটেলস বলে দিব, ফার্স্টেই দেখাই কালারগুলো। আর এগুলো কম্বিনেশন কালার, এটা পার্পেলের সাথে আপনার হলো light colour combination.
কালারগুলো দেখিয়ে দিন। light light পার্পেল।
আর এইগুলা কিন্তু আপনার এক্সচেঞ্জ হবে না একদম।
আচ্ছা ঠিক আছে,
আর এটা রানার জিপারগুলো অনেক সুন্দর কোয়ালিটি। আর এখানে পাঞ্চ করলে আপনি খুলে যাবে, ভিতরে একটা লং বেল পাবেন এবং কাপড়টা অনেক সুন্দর। আর এটা প্রাইসটা দাম ছিল 1800 টাকা, আজকে পাবেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
ঠিক আছে। আচ্ছা, 1800 টাকার ব্যাগ আজকে 600 টাকায় পাচ্ছেন।
এগুলো তো 4-5 পিস করে পাবেন, আবার আসবে ইনশাল্লাহ, যখন আসবে তখন দামটাও কিন্তু বাড়বে।
আচ্ছা আচ্ছা, 4-5 পিস করে পাবেন।
এই যে দেখেন প্রত্যেকটা সুন্দর কালার, মানে যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যারা লাইট ওয়েটের ভিতরে একদম ফ্রেন্ডলি বাজেট, যাদের স্টুডেন্ট বাজেট চাচ্ছেন যে আমি মন শেপের ব্যাগগুলো ইউজ করবো, নিয়ে নিতে পারেন মাত্র 600 টাকা। লাস্ট ওয়ান হলো ফুললি ব্ল্যাক কালার, 600 টাকা।
600 টাকা, 600 টাকা।
এই যে এটা হলো দুইটা কালার পাবেন মেবি। এখন আসছে এই দুই পিস 1000 টাকা অনলি। এগুলো প্যাটার্ন উপরে 5 বছর ইউজ করলেও বা গিফটের জন্য যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। যেহেতু ঈদ চলে আসছে, অনেকেই গিফটের জন্য এখন থেকে কানেক্ট করতেছে, নিয়ে নিতে পারেন। একদম লাইট ওয়েটের ভিতরে মাত্র 1000 টাকা। এটা হয়তো এক পিস পাবেন কালার। আজকে কিন্তু অনেক অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ ব্যাগের উপরে।
প্যাটার্নের মধ্যে এটা, ঠিক আছে। আচ্ছা, প্যাটার্নের মধ্যে থাকবে।
আর এটা মাত্র 800 টাকা। এটাও কিন্তু সুন্দর ব্যাগ। এগুলো চায়না প্রোডাক্ট, আমাদের লোকাল প্রোডাক্ট নাই। এখানে পাঞ্চ করলে খুলে যাবে, লং বেল্ট হবে মাত্র 800 টাকা।
চেম্বার 3টা, ঠিক আছে। 800 টাকা,
এগুলো 600 টাকা, অনেক আপুরা অর্ডার দিছিলেন, আবার কিছু আসছে হয়তো 1-2 পিস করে পাবেন, আবার আসবে ইনশাল্লাহ। এটা লং বেল্টও পাবেন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600।
এইসব ব্যাগগুলো আপুরা অনেক অর্ডার দেয়, কারণ হলো দুইটা এক বাজেটে, একটা বাজেটে দুইটা নিয়ে নেয়, তিনটা নিয়ে নেয়, ওই হিসাবে আর কি। মাত্র 600 টাকা। লং বেল্ট আছে, আবার বলতেছি আপুরা যারা ভিডিওটা দেখতেছেন পরে আবার বললেন না যে লাইভে ইয়ার পরে 600 টাকা করে। মাইকেল কোর্সের এটার সাথেও লং বেল্ট হবে, এগুলো 800 টাকা, 800 টাকা। ভিডিওটা ভালোভাবে ক্লিয়ারলি বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন এবং যারা অর্ডার দিবেন নাম্বারগুলা সঠিক নাম্বার দিয়েন। এই যে দেখেন মাত্র 800 টাকা লং বেল্ট পাবেন। এই যে একটা কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার, মাত্র 800 টাকা। এটা 3 পিস পাবেন। এই যে একটা কালার, এটা হলো ফ্যাশনের, এটা হয়তো মেবি দুইটা আছে, আরেকটা দেখা দিব 800 টাকা। আর এটাও আজকে পড়বে 800 টাকা, মাত্র 800 টাকা। এই যে আরেকটা কালার, পিঙ্ক কালার, এটা হলো অফ হোয়াইট কালার, অনেক সুন্দর। এগুলা মাত্র 800 টাকা পড়বে, 1000 টাকা, মাত্র 1000 টাকা এগুলা। একটা কালার, এই যে একটা খাকি কালার। আর এটা মিস আল্টার, এগুলা ইটালিয়ান ব্র্যান্ড, এই দুইটা ইটালিয়ান ব্র্যান্ড। এটা 1000 টাকা, লং বেল্ট পাবেন, প্রাইস পড়বে 1000 টাকা। এটা স্নেকের উপরে, এই যে একদম নতুন ব্যাগ, এখানে পাঞ্চ করবেন। আর দুই সাইডে দুই, এটা হলো ম্যাগনেট চেম্বার করা, এটা হলো চেইন দিয়ে চেম্বার করা, অনেক লাইট ওয়েটের ভিতরে, মাত্র 1000 টাকা। শো করা আছে। আর এটা ক্রিস্টাল অলংকার, এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। লং বেল্ট পাবেন সাথে, প্রাইস পড়বে 1200 টাকা। এটা ফ্যাশনের 800 টাকা। আর একটা কালার দেখাইছি, এখন আরেকটা আছে, এটাও এক পিস পাবেন 1100 টাকা। এটার সাথেও লং বেল্ট হবে। আর এটা দুইজন দুইটা পাবেন ফ্যাশনের মাত্র 800 টাকা, পেড্রো 800 টাকা করে।
পেড্রো
এটা হলো দুইটা টোট ব্যাগ, তো বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটি, যারা লাগবে নিয়ে নেবেন 1000 টাকা অনলি।
বড় সাইজের।
এগুলা সব বাজারে 1600 1800 টাকা, বাংলা হলেও কিন্তু এই দামে পাইতেন না, মাত্র 1000 টাকা করে অনলি।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আজকের মতো এই পর্যন্তই। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকে।